নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখানে দেখছো যে অনেক মাছ আছে, কারণ এখানে আমাদের 2-3 দিনের মাছ আছে। এখানে বোয়াল মাছ আছে, রুই মাছ আছে আর বাটা মাছ, আর এগুলো পুঁটি মাছ। তো আমি ওমের পাপাকে বলেছিলাম সরপুঁটি না কি বলে আমি জানি না, অবশ্য একটু বড় সাইজের পুঁটি যেগুলো, ওইগুলো আনতে বলেছিলাম, কিন্তু ও হয়তো বোঝেনি, আমাকে এই পুঁটি মাছ এনে দিয়েছিল। আর ওরও একটু ব্যস্ত ছিল বলে ও আমাকে মাছগুলো কেটে এনে দিতে পারেনি। আর আমার হাতে প্রচণ্ড ব্যথা বলে আমি মাছ কাটতে পারি না, মাছ না যে কোনো সবজি আমি কাটতে পারি না, আমার হাতে ভীষণ যন্ত্রণা হয়। আর এখানে ওই কলমি শাক দিয়ে আমি ওই পুঁটি মাছ রান্না করব, আর এই খুশিগুলো ভাজবো। আর এখানে এই যে আমি পাপানের খিচুড়ি আর একপাশে ভাত হচ্ছে, কেননা তাড়াতাড়ি আমার সব কিছু তাড়াতাড়ি করতে হয়, পাপান বুড়ো ঘুমায়, সেই ফাঁকে আমার সব কিছু করে নিতে হয়। তো আমি এই যে নুন হলুদ মেখে মাছগুলো ভেজে নিয়ে আমি কলমি শাকের তরকারিটা হয়ে গেছে, তো কলমি শাকটা আমি এই যে করে নিয়েছি। তারপরে এই যে মাছগুলো আমি একে একে করে আমি এই কন্টেনারে রেখে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, কারণ এই মাছ আমাদের মানে ওর আজকে বুধবার, বৃহস্পতিবার থেকে ওর মর্নিং ডিউটি, সেই জন্য আমাদের তো এমনি বাজারে যাওয়ার কোনো লোক নেই, সেই জন্য আমাদের 2-3 দিনের মাছ একসঙ্গে নিয়ে আসে, সেগুলো আমি ডিপে রেখে এক এক দিন করে আমি বের করে রান্না করি। আর ও অবশ্য বাজার থেকে মাছ কেটেই নিয়ে আসে। আমি তো বললাম আগেই যে আমার হাতে ভীষণ যন্ত্রণা হয় মাছ কাটতে গেলে, তাও আমি এই যে আজকে ভীষণ অনেক কষ্ট করে পুঁটি মাছগুলো কেটেছি। তারপরে এই যে আমি খুশিটাকেও ভেজে নেব একটু, কেননা খুশিটা আমি সকালবেলা কেটে রেখেছিলাম, শুধু শুধু আমি সময় পাইনি বলে আমি ভাজতে পারিনি। তারপরে এই যে খুশিটা আমি ডিম দিয়ে একটু ভেজে নেব। এই খুশি এই ডিম দিয়ে ভাজা করলে মানে ভীষণ সুন্দর লাগে খেতে। আমার পাপা তো শুধু শুধুই খেয়ে নিচ্ছিলো, বলছিল আমি ভাত দিয়ে খাবো না, ও দুইবার নিয়ে খেয়েছে, মা আমার খুব সুন্দর লাগছে খেতে। আর তারপরে ভাবছিলাম আর কি রান্না করব, এই যে রুই মাছ দিয়ে পটল দিয়ে রান্না করব। আর আমি বুঝতে পারছিলাম না আমি আর কি রান্না করব। এদিকে বোয়াল মাছও খেতে ইচ্ছা করছিল না আজকে মশলার কোনো জিনিস, সেই জন্য ওই পটল দিয়ে আর রুই মাছ দিয়ে আমি রান্না করব। আর তারপরে এই যে পাপাকে ডাকছিলাম, ও দেখি আসছেও না, আমি ওকে একটু আবার লস্যি বানিয়ে দেবো, সেই জন্য এই যে বরফ বের করলাম। আর আজকে মিক্সিতে দিয়ে করবো না, এই হাঁড়িতে দিয়ে দোকানের মতন বানিয়ে দেবো। মানে এই বরফগুলোকে আগে গুঁড়ো করে মানে থেতো করে নেব, থেতো করে এই যে আমি চিনিটাও মিক্সি করে নিয়ে এসেছি, মানে গুঁড়ো করে নিয়ে এসেছি। এবার এর মধ্যে চিনি, নুন আর এই যে টক দই দিয়ে দেবো।
টক দই দিয়ে ভালো করে এই যে তারপরে এবার ঘুটে নেবো একটু, মানে গাঢ় গাঢ় যা মানে হয় যেন, সেই জন্য। আচ্ছা, তোমরা কে কে এরকমভাবে বাড়ির লস্যি বানিয়ে খাও আমাকে কমেন্ট করে অবশ্যই বলো তো। আর এই যে আমার পাপাকে খুঁজে পাচ্ছিলাম না, ও গেছিলো ওর দিদির বাড়ি, পাশেই ওর দিদির বাড়ি আছে, সেখানে গেছিলো। তারপরে ও এখান থেকে দৌড়ে এসে বললো, মা তুমি লস্যি বানাচ্ছ তো দাও আমি ক্যামেরাটাই ধরে দিই। পাপার এতই কাশি হয়, তাও ওর ঠান্ডা, মানে ওর ঠান্ডা খেতেই হবে। এই যে এতটা লস্যি ওকে আমি ওই এক গ্লাস দিয়েছি, দেওয়ার পরে বলে কি হাঁড়িতে যেটুখানি আছে ওটুখানি কি আমার? তারপরে ও মানে এই যে খাবে তো পরেক্ষণই ওর কাশি শুরু হবে, তাও জিদ করবে আমাকে দিতেই হবে। মানে ভীষণ ঠান্ডা খায় ও। থামস আপ ফ্রিজে রাখাই যায় না। থামস আপ তো আমি কোনো কিছুই রাখি না ওর, মানে ও যেগুলো ও ঠান্ডা যাতে না খেতে পারে। তাও ওর ডাক্তারে বারণ করেছে কোনো ঠান্ডা জিনিস, তারপরে কলা, দুধ এই সমস্ত খাওয়া ওর বারণ। তারপর ও বলছিল মা খুব সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে। তারপরে এই যে একটু ঘরটায় একটু দেখিয়ে দিই, বললাম না আমার ঘরে কাজ হচ্ছে। এই যে এইটা হলো আমার বাবা দিয়েছিল বিয়ের সময় এই খাটটা আমাকে, তো আমি নিচের ঘরে ইউজ করতাম, তো এখন তো আমরা দোতলায় শিফট হয়ে গেছি, সেই জন্য এই ঘরটা, এই যে এই ঘরে কাজ হয়েছে, এটা পাপার রুম। এই পাপার রুমে এই খাটটা আমি সেট করব, সেই জন্য কালার টালার করে নিয়েছি। আর এইটা হলো টিভির ঘরে, এইখানে একটা সোফা লাগাবো। এই জানলার পাশটায় লাগালে হয়তো ভালো লাগবে, ওই জানলার পাশটায় লাগাবো। তো আজকে যখন সোফা কিনতে যাব অবশ্যই তোমাদের দেখাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন টাটা।